আসসালামু আলাইকুম, আমি Dr Mohiuddin Mosaddek, oral and dental surgeon. আজকে আমরা একটি বিষয় নিয়ে কথা বলবো, তা হলো রোগীরা আমাদের কাছে প্রায় সময় জানতে চান যে আমি তো ব্রাশ করি, কিন্তু তারপরেও আমার দাঁত সঠিকভাবে পরিষ্কার হচ্ছে না, আসলে সঠিকভাবে কিভাবে ব্রাশ করা যায়। আজকে আমরা সেই বিষয়টি নিয়ে কথা বলবো যে কিভাবে আসলে সঠিকভাবে ব্রাশ করা যায় এবং সঠিক টুথব্রাশ নির্বাচনের পদ্ধতিটি কি। প্রথমে আমরা যদি একটি টুথব্রাশ নিয়ে কথা বলি, সেক্ষেত্রে টুথব্রাশের ক্ষেত্রে যেটি আমাদের নির্বাচনের ক্ষেত্রে দেখতে হবে, সর্বপ্রথম আমরা নরম ব্রিসেলের টুথব্রাশ ব্যবহার করব। শক্ত ব্রিসেলে আমাদের দাঁত ক্ষয় হওয়ার একটা সম্ভাবনা থাকে। এছাড়া টুথব্রাশের যে হেড সেটি রাউন্ডেড হবে, যেন মুখের ভেতর সহজে কোনো আঘাত না লাগে, এবং আমরা খুব বেশি বড় হেডের টুথব্রাশ ব্যবহার করব না, যেন মুখের সব জায়গায় টুথব্রাশটা পৌঁছায়। এই জন্য আমরা সাধারণত চেষ্টা করবো একটু ছোট হেডের টুথব্রাশ ব্যবহার করতে। সেক্ষেত্রে টুথব্রাশের যে হেডটা আছে সেটা দৈর্ঘ্যে 1 ইঞ্চি এবং প্রস্থে হাফ ইঞ্চি বেশি আমরা নির্বাচন করব না। এবং আমাদের যে হ্যান্ডেলটা আছে এই হ্যান্ডেলটা হবে সাধারণত অমসৃণ। কেন? কারণ এটা যদি মসৃণ হয় সেক্ষেত্রে আমাদের হাত থেকে স্লিপ করে মুখের ভিতরে বিভিন্ন জায়গায় আঘাত লাগতে পারে। এখন আসি এই টুথব্রাশ দিয়ে আমরা কিভাবে টুথব্রাশ করব। সেক্ষেত্রে আমাদের একটা প্রবলেম হচ্ছে আমরা ম্যাক্সিমাম টাইমে এই এভাবে এভাবে ব্রাশ করি, যেটা আসলে প্রপার ব্রাশিং টেকনিক না। সেক্ষেত্রে আমরা কি করব, আমরা সামনের যে অংশটুকু নিচ থেকে উপরে এভাবে ব্রাশ করব এবং যে উপরের অংশ সেটা ঠিক একইভাবে বিপরীত উপর থেকে নিচে ব্রাশ করব। এবং যে পাশের অংশ আমাদের টুথব্রাশের নিয়ম হচ্ছে টুথব্রাশটা আমরা আনুমানিক 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে ধরবো। 45 ডিগ্রি অ্যাঙ্গেল এভাবে মাড়ি থেকে 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে ঠিক এভাবে নিচ থেকে উপরে, এবং উপরেও ঠিক একইভাবে 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে মাড়ির দিকে ধরে উপর থেকে নিচে। আমরা অনেক সময় যে কাজটা করি যে আমরা ভেতরের এই অংশটা পরিষ্কার করি না, এজন্য দেখা যায় যে আমাদের সবচেয়ে বেশি পাথর জমে ভেতরের এই অংশটির মধ্যে। তো সেক্ষেত্রে আমরা কি করব, টুথব্রাশটা এভাবে ধরে নিচ থেকে উপরের দিকে ঠিক একইভাবে উপর থেকে নিচের দিকে আমরা পরিষ্কার করব, এবং ভেতরের দিকেও একইভাবে নিচ থেকে উপরে এবং এক্ষেত্রে উপর থেকে নিচে এভাবে আমরা পরিষ্কার করব। এবং আমরা অন্যতম একটি ভুল করি যে টুথব্রাশ আমাদের হয়ে গেলে আমরা তারপর মুখ ধুয়ে আমাদের টুথব্রাশটা শেষ করে ফেলি। সাথে আমাদের কি করতে হবে, আমাদের জিহ্বাটা বের করে আমাদের জিহ্বাটা পরিষ্কার করে নিতে হবে। এছাড়াও আমরা মুখের আরো যেভাবে যত্ন নিতে পারি, আমরা আমাদের গামগুলো এভাবে আঙ্গুল দিয়ে মাসাজ করতে পারি। এতে যেটা হবে আমাদের মাড়ির রক্ত চলাচলটা বৃদ্ধি পাবে এবং মাড়ির রোগ অনেকটাই কমে যাবে। এইভাবে টুথব্রাশের মাধ্যমে আপনারা আপনাদের দাঁতের যত্ন নিতে পারেন।
সঠিকভাবে টুথব্রাশ না করলে, সঠিক টুথব্রাশ নির্বাচন না করলে, আপনারা যদি সঠিকভাবে ব্রাশ না করেন সেক্ষেত্রে আপনাদের দাঁতের ক্ষয় সহ আরো বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। আপনার দাঁতের যে কোনো সমস্যায় একজন ন্যূনতম বিডিএস ডিগ্রিধারী ডেন্টাল সার্জনের পরামর্শ নিন, সেই অনুসারে চিকিৎসা নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন।